Welcome our new blog. আজকে আমরা বেরিয়েছি সরস্বতী পুজো দেখতে। হ্যাঁ, আমরা আমাদের ড্রেস, আমাদের ম্যাচিং ম্যাচিং ড্রেস, এক কুতিবার্তা হলুদ ড্রেস, এখানে ম্যাচিং ম্যাচিং ড্রেস।
ঠাকুরটা এত সুন্দর লাগলো। ভিডিও স্টার্ট হয়ে গেছে, কারণ একটু পরেই কেটে যাবে। এই যে আমরা তিনজন, আমার সুরাজ পড়েছে ইয়েলো, আমার বর পড়েছে গ্রিন, আর আমি হচ্ছি দুজনের কম্বিনেশন। আমার ছেলে দেখো দুটো বাঁশি নিয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের যেতে যেতে চোখে পড়লো এত সজনা ফুল হয়েছে, মানে সেই সজনে ডাঁটা বলে না রাস্তার ধারে। এই দেখো, এই দেখো, এই দেখো, ফুলে পুরো গাছগুলো সাদা হয়ে গেছে। আমাদের ড্রাইভার বেশ অনেকদিন পর গাড়ি চালাচ্ছে। কালকে রাতে কি বলছে জানো? বলছে আমি না প্রায় অনেক দিন, মানে অনেক দিন মানে কদিন আমি বলছি 5-6 দিন হবে হয়তো,
5-6 দিন, আরো বেশি হয় বিয়ে।
5-6 দিন। মা বাবাকে আনলে তো আগের বৃহস্পতিবার, আজ তো 5-6 দিন আগে গাড়ি চালিয়ে মানে চালায় না।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
তো বলছে কি আমি হয়তো গাড়ি চালানো ভুলে গেছি। তুমি কি ভুলে গেছো গাড়ি চালানো?
দেখো তুমি তোমার প্রথম প্রেম আর গাড়ি চালানো জীবনে ভুলতে পারো না।
তোমার প্রথম প্রেম কে গো?
বলবো নি।
বংশী দেখো, আমার বংশীওয়ালা। এটা হচ্ছে বর্তমানে স্মার্ট কৃষ্ণ, চোখে চশমা।
তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। কুতিবার্তা স্টাইলটা দেখা, পুরো এনজয়।
বাবু 10টায় শেষ হয়ে যাবে টাইম।
রচিত দেব দানব্যৈ পূজিতা মুনিভি সর্বে।
বেশ অনেক দিন পর তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভাবলাম সরস্বতী পুজো তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করি। তো আমরা অ্যাজ ইউজুয়াল সকালবেলা রেডি সেডি হয়ে একদম স্নান ধান করে চলে গিয়েছিলাম অঞ্জলি দিতে। বাড়ির কাছেও অনেক পুজো হচ্ছে, বাট যেহেতু সুরাজের স্কুল তো যেতেই হতো, তাই আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম যে স্কুলে গিয়েই অঞ্জলিটা দেবো। সেহেতু টাইম মতো একটু তাড়া মানে পৌঁছানোর তাড়া ছিল, আমরা মোটামুটি 9:30 10টা এন্ট্রি করে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে দেখছি আমরা অঞ্জলি স্টার্ট হয়ে গেছে। আগে আমরা পুজোটা দিয়ে নিলাম, ফল মিষ্টি ফুল দিয়ে পুজোটা দিয়ে তারপরে আমরা অঞ্জলি দেওয়া স্টার্ট করছিলাম।
আর এইটা হচ্ছে হাতে খড়ি।
হ্যাঁ
সুরাজ, তোমার কিন্তু কোনোদিনও হাতে খড়ি হয়নি। আমার গলাটা ঠান্ডা লেগে, ঠান্ডা গরমে একটু হালকা বসে গেছে।
বসে গেছে। আর একটা বসার কারণ আছে, তোমরা দেখতে পাবে। আজকে সারাক্ষণ রোদে প্রায় 1-1.5 ঘন্টা খেলেছে ও, 12-15 বছর পর। তো এখানে দেওয়া হচ্ছিল পুজোর প্রসাদ, সুরাজেরই ম্যামেরা সব প্রসাদ দিচ্ছিলেন। তো সুরাজের পিকনিকটা মানে স্কুলে সরস্বতী অনুযায়ী পিকনিকটা এটা পরে হবে। তো আজকে জাস্ট পুজো হলো আর প্রসাদ বিতরণ হচ্ছিলো, আর আমরা অ্যাজ ইউজুয়াল খুব এনজয় করছিলাম।
এ দেখো, আমি ওই আমার স্কুলের ওই জুতে আমি, জু না কি বেশ জুয়ে আমি একটু এনজয় করছিলাম মাংকিদের।
হ্যাঁ জুই তো,
আর দেখো কত সুন্দর ফুল পিছিয়ে নিয়েছি। আর এই দেখো কুমিরটা আমাকে কামড়াচ্ছিল।
মানে সুরাজকে সুরাজের জুয়ের বন্ধুরা মিস করছিল, তাই সুরাজ জুয়ের বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছিল।
এই আমি বাঁদর নয়।
আমি কি একবারে বলেছি বাঁদর ওকে?
এই সত্যি জুগুলো খুব সুন্দর।
হ্যাঁ।
সুরাজকে বলছি এটা হাম্পি দাও, তারপরে আমি গিয়ে এটা হাম্পি দিচ্ছি, কুটি বাচ্চা।
আর সুরাজ এখানে হাম্পি দেওয়ার পরে আমার রিয়াকশান নিচ্ছিল, বুঝতে পারছো?
হ্যাঁ
আর এই মানে জুয়েরই মিডিলে মিডিলে সুন্দর এত সুন্দর ফুল গাছ ছিল। আর সুরাজদের দুটো ফুল মানে নার্সারির মধ্যে দুটো ফুল আমার খুব ভালো লাগে। একটা এরিয়া আছে নানান কালার গোলাপ আছে, আর একটা এরিয়া আছে নানান রকম কালার জবা ফুল আছে। এই দুটো এরিয়া আমার খুব সুন্দর লাগে। আর এই যে দেখো মানে এক একটা ফুলের এক একটা কালার, কোনোটাই কারোর সঙ্গে মিল নেই।
মানে
আর আমরা এই ফুলের বীজেও নিয়েছি জানো, অনেক নিয়েছি, অনেক।
হ্যাঁ আমরা হচ্ছে, হ্যাঁ আমরা এ বিচে নিয়েছি, ওই তুলসী তুলসী গাছের বিচে নিয়েছি,
তুলসী গাছে।
হ্যাঁ, লাল তুলসী।
লাল তুলসী, খুব ভালো তুলসীটা
হ্যাঁ, মানে প্রকৃতির কি সৃষ্টি দেখো, একই মাটিতে কত কালারফুল হয়েছে।
বাবা
হ্যাঁ,
বাবা, লাল তুলসী কি খাওয়া যায়?
মনে হচ্ছে, আমি জানি না, দেখতে হবে, বুঝতে হবে।
জানি না ঠিক। আর এখানে সুরাজ মানে রোজকার মতো ওর কাজে লেগেছিল, নতুন পাঞ্জাবি পরে গেছে। বাড়ি এসছি এখন যেন মনে হচ্ছে আমি ঘর মোছার পরিয়ে নিয়ে গেছি ওকে মানে।
আর এই বাচ্চা মেয়েটা ছিল, আমি মানে ঢেকুচ করাচ্ছিলাম, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর
এর নাম মীরা।
ও
বাচ্চা মেয়েটা বলছে শাড়ি পরে কি এরকম করা যায়, ডিস্টার্ব হচ্ছিল বেচারা, শাড়ি ফাড়ি পরে ঠিক মতো চলতে পারছিল না।
আর সুরাজ করছিল বাইরে উৎপাত, তাই আমি ধরে নিয়ে এসেছি।
টেনে নিয়ে এসছে।
আবার আমি যাব, আবার আমি যাব একটু পরে।
হ্যাঁ, আবার কনভেন্স করে এখানে বাবাকে কনভেন্স করছে, তুমি তো আমার ভালো পাপা, তুমি তো আমার সোনা পাপা, প্লিজ আমাকে একটু যেতে দাও না, এরকম নয় কনভেন্স করে আবার যাচ্ছিল।
আর আর আবার গেছিও।
হ্যাঁ, আর এখানে দেখো আমরা হচ্ছে সবাই মিলে একটা গ্রুপ ফটো নেবো। এটা সুরাজদের টিচার আন্টিরা আছে, আর এটা হচ্ছে সুরাজের কি স্যার স্যার বাবা।
হিন্দি আর জিকে।
ও
তো আমরা এখানে সবাই মিলে একটা গ্রুপ ফটো নিচ্ছিলাম, মানে সবাই এরকম সাজে যেন মনে হচ্ছিল সেই বসন্ত এসে গেছে, এরকম একটা সেই বসন্ত উৎসব হয় না, হলুদ হলুদ লাল সবুজ কত কালার।
কত রং বেরঙের, রঙিন।
ওই স্যারটা মানে মোস্টলি স্যার জিকে পড়ায়, কিন্তু যখন বেঙ্গলি ক্লাস থাকে না, আমি বেঙ্গলি তো জানি না, ওই জন্য বেঙ্গলি ক্লাসে আমাকে হিন্দি পড়ায়।
হ্যাঁ হ্যাঁ, যেন মনে হচ্ছে বসন্ত উৎসব হচ্ছে এরকম টাইপের।
ও
তো এত সুন্দর লাগে, এত কালার, মানে সত্যি এই টাইমটা কালারগুলো বোঝা যায়। হ্যাঁ, খুব সুন্দর।
আর আমি পড়েছিলাম হলুদ, আমি হলুদ পরেছিলাম, আমি হলুদ।
আর সুশান্ত কিন্তু ক্যামেরা করছিল, খুব সুন্দর আমাদের ফটো এসছে।
কিন্তু একটা জিনিস ভাবছো, দেখো গেছো সব কিছু কিন্তু ভুলে গেছো, কিন্তু ভিডিওটা দেখো রয়ে গেল সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতি থেকে সব উড়ে গেছে, তাই তো।
মানে এত সুন্দর লাগছে ধারণার বাইরে।
আর এত সবাই না ফ্রেন্ডলি, সুরাজের স্কুলে গেলে না একটা ভাইবস আছে, যে মনে হয় যেন নিজের জায়গায় এসেছি মনে হয়।
এ দেখো একটা চুটকো ভিডিও করছিল।
<laughs> আমরা সবাই বসে আছি দেখে একটা বাচ্চা এসেছে আমাদের ফটো তুলতে, এত মিষ্টি বাচ্চাটা। আর আমি যেটা বলছিলাম, সুরাজের স্কুলে গেলে না একটা ফিলিংস আছে যে মনে হচ্ছে যেন নিজের জায়গায় এসেছি। আর আমরা দুজনে তিনজনে বাড়ি আসতে আসতে ডিসকাস করছিলাম, মনে হচ্ছে যেন সেই নিজের স্কুলে সরস্বতী পুজো হচ্ছে, সবাই মিলে গেছি, পার্টিসিপেট করেছি, এরকম টাইপের মনে হচ্ছিল।
এ দেখো এখানে এখানে
হ্যাঁ
স্কুল লাইফে যেমন ফিলিংস হতো সেরকম সেই সেম একদম সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এখানে ভাবলাম বন ফায়ার হবে, কিন্তু ওইটা উল্টোই হলো।
ওটা যোগ্য বাবা।
হ্যাঁ যোগ
ওটা হোম হোম
হোম হোম হোম
হোম হোম
হচ্ছিল।
বলে এটাকে, হোম বলে।
আর সুরাজের স্যার সুরাজকে একদম পাশে নিয়ে আসন টাসন দিয়ে হচ্ছে ওকে হোমে মানে এ দিতে বলছে আর কি, আহুতি দিতে বলছে। আমার খুব ভালো লাগে সুরাজ ফার্স্ট।
আগুন ছিল না, আমার একটু ছ্যাঁকাও লেগে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ আগুন ছিল।
এখানে সুরাজের যিনি হেড মানে স্যার আছেন, আর স্যারের ছেলে আর সুরাজ সবাই মিলে এখানে হোম করছিল, তাই তো?
ও হ্যাঁ, সত্যি মানে এখানে মানে কি বলবো, এই আগুনটা হচ্ছে পবিত্র আগুন।
ইয়েস।
হ্যাঁ, এরকম মানে এত সুন্দর হচ্ছিল, মানে সত্যি বলতে না নিজের ফিলিংস আসছিল, যাই বলি তাই বলি, যেন মনে হচ্ছে নিজের বাড়িতে পুজো হচ্ছে, নিজের স্কুলে পুজো হচ্ছে। মানে সেই স্কুল লাইফটা অনেকদিন পর মনে হচ্ছে ফিরে গেছি, বিয়ের 9 বছর পর, তাই তো?
আর এখানে হচ্ছিল ফটোশ্যুট, আমি ওখান থেকে ফটো তুলে নিই। আর এটা হচ্ছে সেই নারকেলটা আছে যেটা হোমে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফল দিতে হয় হোমে।
হ্যাঁ, এটা হোম। হ্যাঁ,
তো উনি মানে লাস্ট পুজো এইটা, পুজো মানে হোমটা করে পুজো সমাপ্তি হলো, বুঝতে পারছো তো?
ও না, আমরা যখন স্কুল লাইফে পড়তাম অনেক ঠাকুর দেখতাম, কিন্তু মানে এইবার ফার্স্ট টাইম আমি গেলাম এক জায়গায়, একটা জায়গায় ছিলাম পুরো সরস্বতী পুজোটা, আর এত সুন্দর লাগছিল, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ ছিলাম সকাল থেকে আর লাস্ট পর্যন্ত সুরাজ, মানে আমরা বাড়ি আসবো বলছি যখন দুপুরে, মানে এরপরে খাওয়া দাওয়ার পর তো সুরাজ বলছে না এখনো আমি থাকবো। আর
গাইজ আমি তোমাকে একটা গান বলছি, যারা ফেস্টিভ্যাল না কিছু হলে ওই গানটা আমার আন্টিরা করে, আজই করলো নি, আজকে আমরা আমার ফ্যামিলিতে এসেছিল, তোমাকে গান বলছি, বেশি বলবো না, নাহলে কপিরাইটও এসে যেতে পারে।
হ্যাঁ,
মন দিল নন দিল সখন চলে কত প্রাণ বন্দইরান, দেখা নিঃসু চলে।
না, ওটা ভুল হচ্ছে বাবা।
আর কিছু বলবে না, আর বলবো না।
প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু
ও রিদিমটা ঠিক এসে।
সুরটা ঠিক হলো, প্রত্যেকটা ওয়ার্ড একটু বুঝে নাও তোমরা আর কি। তো এটা হচ্ছে আমাদের সুরাজেরই একটা
আমি কি ভুল বললাম? ঠিকই তো বললাম।
ম্যাডামের সঙ্গে ফটো তুলছিলাম।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে দেখো সুশান্তর মধ্যে হঠাৎ করে সুরাজের ছোটোবেলাটা ভর করে গেছে, মানে ও বাচ্চা হয়ে গেছে এরকম একটা ব্যাপার।
ছিল।
আর আমরা
আর এখানে এখানে হচ্ছে সেই তুলসী।
গাছের চেয়ে আমরা দানা তুলছিলাম, মানে গুঁড়াচ্ছিলাম। আর আমরা তিনজনেই যদি তোমরা খেয়াল করো পুরো লালচে টাইপের হয়ে গেছি, রোদের এত এ ছিল পুরো সেই মানে লালটা মুখগুলো লাল হয়ে গেছে। আর এখানে
এবার সেই সময় এসে গেছে, সেই যে আমি বিয়ের আগে খেলতাম, আজ থেকে প্রায় 15-16 বছর আগে, সেই
এই 15-16 বছর নয়, তোমার বিয়ে হয়েছে 9 বছর।
যাই হোক মোটামুটি সেই ভেতরের সুশান্তটা বেরিয়ে এসছে।
হ্যাঁ,
সত্যি আজকের দিনের আমার যদি বলছে সব থেকে বেস্ট মুভমেন্ট আমি বলতে পারি এই ম্যাচটা দারুণ লেগেছে আমার।
এই ম্যাচটা মানে সবাই 4 ওভার করে খেলবে বলে সবাই মানে চলে গেছে, মোটামুটি 6 ওভার 12 ওভার খেলা হয়েছে দুটো এতে, তাই তো?
হ্যাঁ।
আসতে মারো। হ্যালো বন্ধুরা, দেখো আমার অবস্থা, আমার লিপস্টিক উঠে গেছে, লিপস্টিক বাজে কিনে দিয়েছো।
তো বন্ধুরা, আজকের আমাদের ব্লগটা সত্যি খুব সুন্দর লাগলো। আজ সারাদিনটা এত সুন্দর কাটলো, মনে হলো যেন সেই পুরোনো দিনে ফিরে গেছি আমরা।
হ্যাঁ, মনে হচ্ছে যাক, সুরাজকে thank you, আর সুরাজের স্যার মানে সমস্ত স্যার ম্যাডামদের thank you, কারণ আজকে মানে মনে হলো যে এই স্কুল লাইফের মতো একটা দিন কাটালাম বলো, মানে সেই সারাদিন ঠাকুরের কাছে স্কুলে থেকে প্রসাদ খেয়ে বাড়ি ফেরা এরকম টাইপের একটা দিন কাটালাম।
খুব ভালো। হ্যাঁ,
তো খুব সুন্দর লাগলো, আলটিমেটলি একটু ফিরে দেখা বলতে পারি এটাকে, তাই তো?
ইয়াস
তো চলো আজকের মতো আমরা ব্লগটা এখানেই শেষ করব আজকের ব্লগটা। তো সারাদিনটা আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন আমরা ফিরছি বাড়ি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তাই তো?
ইয়াস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।
আজকের ব্লগে আর খুব এক্সাইটেড কিছু ব্লগ আসতে চলেছে, ওকে?
কি করে ঢুকবো?
তো এখনের মতো টাটা।